মনসুন তো অলরেডি কভার করেই গেছে এবং মনসুনের আবহাওয়া আপনারা দেখতেও পাচ্ছেন, সব সময় ক্লাউডি স্কাই ইত্যাদি এবং মাঝে মাঝেই বিভিন্ন এক এক পশলা করে বৃষ্টি হচ্ছে। এটা টিপিক্যাল মনসুনের হাওয়া আমরা পেয়ে গেছি। আর গতকালে যে লো প্রেশার এরিয়াটা ছিল না, একটা North West Bay of Bengal, তারপরে আপনার অ্যাডজয়নিং আপনার নর্থ ওয়েস্ট উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল কোস্ট, ওটা আপনার লেস মার্কড হয়ে গেছে, ওটা আজকে আর নেই, ওটা দুদিনই থাকলো। তবে আজকে একটা আপনার সাইসার আছে লো লেভেলে, যদিও ওই সাইসারটা আমাদের রিজিয়নে হয়তো অতটা বেশি এফেক্ট করবে না, ওটা ইস্ট ঝাড়খণ্ডে আছে। তো যেহেতু ওটা ইস্ট ঝাড়খণ্ডে, সেই জন্য আমরা হয়তো পশ্চিমের যে জেলাগুলো আছে সেগুলো তো একটু বৃষ্টি পেতে পারি। আর এই হচ্ছে মোটামুটি সিনপটিক ফিচার। আর ডেলি ফোরকাস্ট হচ্ছে এইরকম, যেমন আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আমরা ফোরকাস্ট দিয়েছি। কালকে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট আছে, এই সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। 2 তারিখে আপনার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আপনার 3, 4, 5 জুলাই তে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। দিনাজপুর, মালদাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 6 তারিখে এগেন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং বাকি সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা মোটামুটি দেখতেই পাচ্ছি যে নর্থ বেঙ্গলের যে উত্তরের যে 5টা জেলাতে কিন্তু প্রতিদিন ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। আর সাউথ বেঙ্গলেও আপনি যদি দেখেন, এক্সেপ্ট এ ফিউ ডেজ, আপনার একদিন বা দুদিন বাদ দিয়ে প্রত্যেক দিনই কিন্তু সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনেরই সম্ভাবনা আছে। আর এক দুদিন যেটা, সেটাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আমাদের গোটা পশ্চিমবঙ্গই রেনফল টিপিক্যাল যে মনসুন এসে গেছে তার আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি। ওয়ার্নিং, আজকে নর্থ বেঙ্গলে এক্সট্রিমলি হেভি রেনফলের, অতি ভারী বর্ষণের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণের আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার কালিম্পং এবং কোচবিহারে আজকে। আর ভারী বর্ষণের ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে দিনাজপুর এবং মালদাতে। আর ভারী বর্ষণের ইয়েলো সতর্কবার্তা দক্ষিণবঙ্গেও বেশ কয়েকটা জেলাতে দেওয়া হয়েছে আজকে। সেগুলো হলো মুর্শিদাবাদ, বীরভূম, দুটি বর্ধমান, দুটি 24 পরগনা এবং বাঁকুড়ায়। এবং থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিংয়ের তো সতর্কবার্তা সব ডিস্ট্রিক্টেই দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে। তার সাথে সাথে উত্তরবঙ্গের দুটি দিনাজপুর এবং মালদাতেও আজকে দেওয়া হয়েছে। 1 তারিখ আগামীকাল আপনার এগেন আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বাকি কোনো জেলায় সতর্কবার্তা নেই। 2 তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আপনার ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর 3 তারিখে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং দক্ষিণবঙ্গের নদিয়া এবং দুটি 24 পরগনা ডিস্ট্রিক্টে 3 তারিখে। আর 4 তারিখে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারই খালি ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, আর কোনো জেলায় সতর্কবার্তা দেওয়া নেই।